RG কর ঘটনার প্রতিবাদে নওদা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল আজ বিকেলে নওদা থানার ত্রিমোহিনী এলাকায় উক্ত মিছিল করা হয়। আজকের এই তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সংগঠনের মহিলাগণ।
কুচ্ছাকারী বিজেপির বিরুদ্ধে, এই কুচ্ছাকারী বিজেপির বিরুদ্ধে, এই কুচ্ছাকারী বিজেপির বিরুদ্ধে, এই কুচ্ছাকারী অধীর চৌধুরীর বিরুদ্ধে, এই কুচ্ছাকারী কংগ্রেসের বিরুদ্ধে অবিলম্বে খুনি ধর্ষকদের বার করা হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও। এই রাম বামের বিরুদ্ধে, এই বাম কংগ্রেসের বিরুদ্ধে, এই বিজেপি কংগ্রেসের বিরুদ্ধে এখনো পর্যন্ত খুনি ধর্ষকদের বার করা হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও। অবিলম্বে খুনি ধর্ষকদের খুঁজে বার করে সাজা দিতে হবে। অবিলম্বে খুনি ধর্ষকদের খুঁজে বার করে ফাঁসি দিতে হবে। অবিলম্বে খুনি ধর্ষকদের খুঁজে বার করে ফাঁসি দিতে হবে। খুঁজে বার করা হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও। এখনো পর্যন্ত খুনি ধর্ষকদের খুঁজে বার করা হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও। এই দাবিতে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিক জামানের উদ্যোগে আন্দোলন চলছে।
আজ অব্দি একটা নিষ্পাপ নিরপরাধ আমাদের বাড়ির মেয়েকে তারা নিশ্চিতভাবে আইনি আওতায় এনে নিরাপত্তা এবং সুরক্ষা দিতে ব্যর্থ। তাই এই সিবিআই এর প্রতি আমাদের আর কোনো বিশ্বাস নেই, ভরসা নেই। সিবিআই কেও আমরা নিন্দা করছি, আমরা তাদের নিন্দায় মুখর। তাদের চর্চায় সারা বাংলা তথা ভারতবর্ষ আজকের দিনে জিজ্ঞাসা এঁকে দেবে তাদের শরীরে যে সিবিআই নামক যে এজেন্সি, সেই এজেন্সির অপদার্থতা সত্যিই ভারতবর্ষকে স্তম্ভিত করেছে। অথচ এই এজেন্সি, আমি বারবার বলেছি, দেখেছি আমরা যখন কোন তৃণমূল কংগ্রেসের সাথে জুড়ে থাকা নেতা নেত্রীর প্রসঙ্গ উঠেছে, তাদের কর্মনিষ্ঠা বেড়ে গেছে বহুগুণ। আজ তারা জেল ভরো আন্দোলনে লেগেছে। তারা বিনা অপরাধে অনেককে নানা ঘটনার চক্রান্তে চক্রান্তে তাদেরকে জেলবন্দি করেছে, গৃহবন্দী করেছে, আটক করেছে, অনেক নতুন নতুন ফন্দি এঁটেছে। কিন্তু কোথায় যে ঘটনা জলের মতন পরিষ্কার, একটা বাড়ির মেয়ের সাথে আগামী সম্ভাবনা, যারা চিকিৎসার দায়িত্ব নিয়ে আমাদেরকে সেবা দান করে, সুস্থতা দান করে, সেই মানুষজনদের এই সিবিআই নিরাপত্তা দিতে ব্যর্থ। আমাদের নেতা তিনি তার আন্দোলনে একটা দাবি উল্লেখ করেছেন যে কেন এই গেরুয়া শিবির এত সারা ভারতবর্ষ জুড়ে ধর্ষণ, খুন, রাহাজানি, কেন তার বিরুদ্ধে এখনো তাদের মুখে একটিও শব্দ নেই? কোথায় তাদের বাধা, কোথায় তাদের কুণ্ঠা এবং দ্বিধা যে তারা পারে না কেন্দ্র সরকার এখনো কেন পারে না? বিলকিস বানো থেকে শুরু করে নির্ভয়া, অভয়া, আমরা দেখেছি কাঠুয়া, প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত মানুষেরা আজকের দিনেও দাঁড়িয়ে বিচার পায়নি। বছরের পর বছর পেরিয়ে গেছে, তবু এই সিবিআইও যেমন নির্বাক, আর তাদের পরিচালন শক্তি সেই সরকার যারা চোদ্দ সালে অধিষ্ঠিত হয়েছে কেন্দ্রে, আর একের পর এক তাদের কালা কানুন ভারতবর্ষের মানুষকে অন্ধত্বের দিকে নিয়ে যাচ্ছে, দাসত্বের দিকে নিয়ে যাচ্ছে, দেশকে বিক্রির পথে এগিয়ে দিচ্ছে প্রতিদিন। সেই বিজেপিকে দেখলাম না। এত দাবি সত্ত্বেও, এত অন্যায় সত্ত্বেও কেন ধর্ষণ নিয়ে কোনো আইন পাশ হলো না? এটা আমাদের আগামী দিনের এজেন্ডা হবে নিশ্চিত। এই দাবি নিয়েও আমরা রাস্তায় থাকবো। বাংলার দশ কোটি পুরুষ থেকে নারী, শিশু থেকে সমস্ত অবলা, বৃদ্ধ বৃদ্ধা প্রত্যেকে রাস্তায় থাকবে। ধিক্কার জানাই, ধিক্কার জানাবো। সাথে সাথে এই ঘটনাকে কেন্দ্র করে যারা নিরপেক্ষভাবে বিচার চাইতে পারলো না, যাদের প্রতিবাদে রাজনীতি মিশে গেল, যাদের কণ্ঠস্বরে কোথাও আমরা দেখলাম হিচকি উঠছে, তারা রাজনীতির জমি খুঁজতে ব্যস্ত, সেই বিরোধী বন্ধুরা নানা রকম আন্দোলনে সরব হওয়ার চেষ্টা করেছে। মূলত তারা রাজনৈতিক জমি ফিরিয়ে পাওয়ার চেষ্টা করেছে। তৃণমূল কংগ্রেস বাংলায় ভালোবেসে প্রতিষ্ঠা হয়েছে। বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের ভাষা, তৃণমূল কংগ্রেসের নেত্রীর আদর্শ এবং অভিষেক ব্যানার্জির প্রতিবাদকে শিরোধার্য করে এগিয়ে যাচ্ছে। কাজেই আমরা এই পশ্চিমবঙ্গের বুকে এখনো এমন কোন ঘটনা সংগঠিত করে উঠতে পারেনি বিরোধীরা, আমরা দেখিনি যে কোথাও আমাদের মনে হবে যে আমাদের দিকে আঙুল উঠছে। আমরা প্রথম দিন থেকে সরব ছিলাম বাংলার পুলিশের কাছে থেকে নিয়ে কেন্দ্রীয় সরকারের এজেন্সি, ইনভেস্টিগেশন এজেন্সি সিবিআই কে দায়িত্বভার দেওয়া হয়েছিল। সেই সিবিআই আমরা জানি না কোন জাদুকাঠি বলে, তারা এখনো এই তদন্তের কুড়ি দিন তাদের দায়িত্ব নেওয়া হয়ে গেছে, কোথাও একটিও নতুন তদন্তের একটিও ক্লু, একটিও ইঙ্গিত সংযোজিত হয়নি। এটা নিশ্চিতভাবে আমাদের কাছে নিন্দার। নিন্দা করব একটি কারণে, কারণ এই সিবিআই কে আমরা দেখেছি যখন কোন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীর বিরুদ্ধে তাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের তৎপরতা এবং তাদের আমি দেখেছি কাজের প্রতি যে নিষ্ঠা শতগুণ গেছে বেড়ে। আমি তো বলবো চাই না বাংলার মানুষ এখানকার কংগ্রেসীদের কর্মনাশা, তাদের যে কি বলি, নিশ্চুপ ছিল। কংগ্রেস কোনোদিন এই বাংলায় আমি দেখিনি কোথাও কোনো আন্দোলন সংগঠিত করেছে। এনআরসি হয়েছে, তাদেরকে পথে পাওয়া যায়নি, কৃষি বিলে পথে পাওয়া যায়নি। যখন সম্প্রীতির প্রসঙ্গ ওঠে, সাম্প্রদায়িক হানাহানি হয়, তাদেরকে রাস্তায় পাওয়া যায় না। তাই কোথায় কোথায় তাদেরকে আমরা পেলাম? দীর্ঘায়িত করব না, অনেক লম্বা পথ। আমাদের বোনেরা, আমাদের যুব মোর্চা নেতৃত্ব, ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা, তারা দীর্ঘ পথ হেঁটেছে, তারা সঙ্গ দিয়েছেন। আমাদের মাদারের অনেক নেতৃত্ব, অঞ্চল সভাপতি এবং সাথে অনেক কর্মী সমর্থক, ছোট ছোট বাড়ির বাচ্চারা, ভাইয়েরা, বোনেরা, তারাও পথে আপনারা হেঁটেছেন, পা মিলিয়েছেন। সাথে যে সমস্ত পথচারী ব্যবসায়িক বন্ধু, তারাও আমাদেরকে অন্ততপক্ষে রাস্তায় হাঁটার সৎসাহস জুগিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, উৎসাহিত করেছেন। তাদেরকেও কৃতজ্ঞতা এবং
দিতে হবে। খুনি ধর্ষকদের ফাঁসির জন্য কেন্দ্রকে বিল পাস করতে হবে। খুনি ধর্ষকদের ফাঁসির জন্য কেন্দ্রকে ফাঁসির বিল পাস করতে হবে। এই দাবিতে সারা বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে আন্দোলন চলছে। খুনি ধর্ষকদের ফাঁসির বিল পাস করার জন্য সারা বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে আন্দোলন চলছে। খুনি ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। সিবিআই কে অবিলম্বে খুনি ধর্ষকদের খুঁজে বার করতে হবে। অবিলম্বে তিলোত্তমার ধর্ষকদের খুঁজে বার করতে হবে। তিলোত্তমার খুনি ধর্ষকদের খুঁজে বার করে ফাঁসি দিতে হবে। এখনো পর্যন্ত খুনি ধর্ষকদের খুঁজে বার করা হচ্ছে না কেন?
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল। আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ পাম্প।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।